ঢাকার বাড্ডার ব্যবসায়ী হাজী মনসুর আলী আর হাজী সফর আলী, তাদের ব্যবসা কাজ পরিচালিত হয় গাজীপুর জেলার কোনাবাড়ি থেকে। প্রতি বছর তারা ১৫ থেকে ২০টি গরু কোরবানি দেন। তাদের পরিবারের চাহিদার কারণে প্রথমে ২০১৬ সালে ৬টি গাভী কেনা হয় দুধের জন্য। তখন এই ৬টি গাভী দেখাশোনা করার জন্য দুজন কর্মচারী রাখেন তারা। এরপর দেখলেন কোরবানির সময় তাদের যে গরুগুলো লাগবে সেগুলো খামারে লালন পালন করলে তো ভালো গরু পাওয়া যাবে। এরপর স্থানীয় হাট থেকে প্রথমে ১৬টি ষাঁড়, পরে ২০টি ষাঁড় কিনে খামারে লালন পালন শুরু করেন। গত বছর কোরবানির সময় খামারে পালনকৃত ২২টি গরু কোরবানি দেন তারা, বাকিগুলো খামারেই থেকে যায়। তখন অধিকাংশ গরুর ওজন হয় ১৬ থেকে ১৮ মণ। এর মধ্যে সবচেয়ে বড় যেটি হয় সেটির ওজন হয় ২৬ মণ। বন্ধু বান্ধব সবাই প্রশংসা করেন। তখন ভাবলেন গরুর খামার করলে তো ভালো করা যাবে।
আমাদের এই খামারটি একটি সম্পূর্ণ আধুনিক সুবিধা সম্পন্ন খামার। এই খামারে আমরা প্রচুর পরিমাণ অর্থ ইনভেস্ট করেছি এবং এই খামারে আমাদের বর্তমানে 200-র উপরে গরু আছে। প্রত্যেকটা গরু নির্ভেজাল, কারণ আমাদের এখানে সার্বক্ষণিক ডাক্তার আছেন এবং এগুলিকে তদারকি করার জন্য আমাদের টিম আছে। এই টিমে প্রত্যেকে সবার সর্বোচ্চ বেস্ট দিয়ে এগুলি কাজ করে যাচ্ছে।
গত বছর কোরবানির পর তিনি আরও ১৪টি গাভী কিনে আনেন খামারে। এখন খামারে গাভী আছে ২০টি, বাছুর আছে ১৬টি, বড় বকনা বাছুর আছে ৬টি।
14 সালে আমি পাবনা থেকে কিছু গরু কিনে আনছিলাম কুরবানির জন্যে, 26টা গরু আনছিলাম। ওই গরুগুলো আনার পরে আমি কুরবানি দিছি, ওই মাংসগুলো আমি ভালো পাইনি, নিজেও খাইছিলাম, মানুষেরও দিয়েছিলাম, মাংস ভালো না। ওইখান থেকে আমার মনের মধ্যে একটা ইয়া যে আমি নিজে যে এতগুলা গরু কুরবানি দেই, আমি গরুগুলা কই নিজে ফাইলা লালন পালন কইরা আমি কুরবানিও দেবো, মানুষেরও খাওয়ামো, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন দেশবাসীরে খাওয়ামো। এবং আমি দেশবাসীরে বলবো যে এই গরু লালন পালন কইরা ভালো কইরা গরু কুরবানি দেওয়া হইলো সবচেয়ে ভালো।
প্রতিদিন দুধ হয় ১৮০ লিটার। খামারে এখন কর্মচারীর সংখ্যা ১৭ জন। তাদের বেতন দেয়া হয় ১০,০০০ থেকে শুরু করে ১৬,০০০ টাকা পর্যন্ত। এই খামারের ওপর এখন ১৭টি পরিবার নির্ভরশীল। খামারের কর্মচারীরা রাত দিন সবসময় এই খামারের মধ্যেই থাকেন।
আমরা সকালে উঠি গরু খাওয়ান দিই, দেয়া গরু গোসল দিই, গোসল টোসল দিয়া আমরা খাই, তারপরে আবার গরুকে আবার পানি খাওয়াই আর কি। গরুর পিছনে যা কিছু যত্ন মত্ন যা কিছু এর থাকি, আর এর পিছনে আমরাও থাকি।
এবছর মোটাতাজাকরণের জন্য স্থানীয় উপজেলার ভেটেরিনারি ডাক্তার আনিসুর রহমানের সাথে যোগাযোগ করে তার পরামর্শ অনুযায়ী খামার পরিচালনা করেন।
Subed Ali এগ্রো ফার্মের যাত্রা শুরু 2016 সালে। আমার সাথে প্রথম দেখা হয় 2016 সালের জুন মাসে। এটাতে একেবারে স্টেরয়েড মুক্ত। এখানে যেসব জিনিস খাওয়ানো হয় যেগুলোতে গরুর কোনো ফুড পয়জনিং হয় না, কিছু হয় না, গরু সুস্থভাবে সুন্দরভাবে বেড়ে উঠতেছে।
তার পছন্দ ও নির্দেশনা অনুযায়ী সারা দেশ থেকে ষাঁড় ও বলদ সংগ্রহ করেন তারা। এভাবে গত বছরের ১৪টি নিয়ে এবছরের নতুন গরু ক্রয় করেন ১৬৬টি। প্রায় ২০০ গরু মোটাতাজাকরণ করছে সামনে কোরবানি ঈদকে সামনে রেখে।
সাধারণত খড়গুলি শুকনা খাওয়াইতে হয় না, গরুকে ভিজিয়ে খাওয়াইতে হয়। এখানকার এই ফার্মে যেটা খাওয়ানো হয় সেটা হলো ইউএমএস পদ্ধতি, তার মানে ওই যে ইউরিয়া, মোলাসেস মানে লালি, আর এই যে স্ট্র মানে খড়, এগুলি।
আমার এই গরুর খামারের মধ্যে গরুর পাশাপাশি আমি 8টা মহিষ পালি। আমার মহিষগুলো বিভিন্ন জায়গা থেকে আমি সংগ্রহ করছি। বিভিন্ন দামের গরু আছে, একবার 1,50,000 টাকা থেকে 6 লক্ষ টাকা দামের পর্যন্ত গরু আছে আমার। আর আমাদের এখানে মহিষ আছে 2 লক্ষ টাকা থেকে 3.5 লক্ষ টাকা পর্যন্ত। এই গরুগুলো আমি আল্লাহ যদি বাঁচাই এবার ঈদের মধ্যে এই মহিষ আর গরুগুলো আমি বাজারে বিক্রি করব।
এই খামারের গরুর সাথে রয়েছে খামার মালিক হাজী মনসুর আলীর আলাদা সম্পর্ক। মালিক নিজে থেকে সবগুলো গরুর সাথে করেছেন বন্ধুত্ব, তাই তো সবগুলো গরুই হাজী মনসুর আলীকে প্রচণ্ড ভালোবাসে। সেই সাথে তার ভাষাও বোঝে গরুগুলো।
আমার এই গরুগুলা যখন আমার গাড়ির ফরেন শোনে, তখন সবগুলা গরু শোয়া থাকলে শোয়া থেকে উঠে পড়ে। এটার নাম হলো আমার লক্ষ্মী। আমি তাকে যা বলি তাই শোনে। আর সব সময় ওই খাইতেও যদি আসে, আমি যদি খাওয়ান দেয়, আমি যতক্ষণ থাকবো ততক্ষণ সে খাবে না, ওই তার শুধু আদর চায়। আর সবসময় আমার সাথে এরকমই ব্যবহার করে। এই পাশের গরুগুলো আনছি আমি হলো রাজশাহী সিডিহাট থেকে। খুব লক্ষ্মী, তারা খুব মানুষের প্রভুভক্ত। এই লালু যখন ঘাস খায় তখন লালু কি করে, আমার যখন দেখে তখন আর ওই ঘাস খাওয়া ছেড়ে দেয়। ঘাস খাওয়া ছেড়ে দিয়ে সে আমার সাথে সবসময় এই মনে খেলাইতে থাকে। অত আমার পাঞ্জাবি ধরে টানে, ওই শরীরের মধ্যে লেব, সব কিছু করবো। এই হলো লালুর কাম। এটা 2.5 বছর বয়স, দাঁত হইল 2টা। আমার এই আরেকটা গরু আছে, এটার নাম হইলো শান্ত। এটা আমার আরেকটা গরু আছে, এর নাম হইলো কালু। সেও খুব শান্তশিষ্ট, সে মানুষের আমারে খুব ভালোবাসে, আমিও তারে খুব ভালোবাসি।
2 একর জমির চারদিকে বাউন্ডারি দিয়ে ঘিরে একপাশে আছে সংঘ নিরোধ ঘর। এই ঘরে নতুন গরু এনে 2 সপ্তাহ রাখেন, তারপর মূল খামারের গরুর সাথে মিশিয়ে দেন।
আর আমি এই গরুগুলা পালার জন্যে শেড উঠাইছি 20 ফিট উঁচা কইরা, এবং উপরে আমি ইন্সুরেন্স দিছি। প্রত্যেকটা গরুর একটা করে ফ্যান লাগাইছি, যাতে আমাদের এই গরুগুলা ভালো থাকতে পারে, ঠান্ডা থাকতে পারে। আমাদের এই ফার্মের ভিতরে এই খাবার তৈরি হয়, ভুট্টা, গম, লালি, ধান। আর আমাদের এখানে নেপিয়ার গাছ আছে ফার্মের ভিতরে। আমার নিজস্ব মেশিন আছে, মেশিন দিয়ে আমি বাঙাই, আমি এগুলারে খাওয়াই বেশিরভাগ। একবারে ন্যাচারালভাবে চেষ্টা করি গরুগুলারে লালন পালন করার জন্য, একবারে শিশু বাচ্চাদের মতো নয়, যতটুকু সম্ভব আমার সাধ্য অনুযায়ী আমি তাদের ভালো খাবার দেই, ভালো জায়গায় রাখি, ভালো রাখার চেষ্টা করি।
এই পাশে আছে তাদের গরুর জন্য মজুত করা খড়ের পালা। গোডাউনে ভর্তি করে রেখেছে দানাদার খাবার। গম, ভুট্টা, ধান, ভুসি, কুড়া, খৈল, চিটাগুড় সবকিছু যা যা দরকার গুদামজাত করে রেখেছেন। এই খামারের মধ্যে গরুর জন্য নেপিয়ার ঘাস চাষ করা হয়। ঘাস কাটার মেশিন দিয়ে ঘাস কেটে ছোট ছোট করে গরুকে দেয়া হয়, যাতে ঘাস নষ্ট না হয়। আবার দানাদার খাবার মিক্সিং করার জন্য মেশিন আছে। গরুর গোবর দিয়ে বায়োগ্যাস প্লান্ট নির্মাণ করা হয়েছে। এই গ্যাস খামারের গরুগুলোর খাবার রান্নার পাশাপাশি কর্মচারীদের রান্নাবান্নার কাজেও ব্যবহার করা হয়।
সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে এখানে কোনো অন্য মানে অনেকে যে ইঞ্জেকশন ব্যবহার করে, ট্যাবলেট ব্যবহার করে। আমাদের এখানে কোনো ট্যাবলেট ইঞ্জেকশন ব্যবহার করা হয় না। আমরা দেশীয় প্রযুক্তি নেপিয়ার ঘাস আছে এবং এখানে দানাদার খাবার ভুসি, কুড়া, নালি এবং ভুট্টা, এগুলো আমাদের মেশিনের সাহায্যে ভাঙ্গে মানে নির্ভেজাল খাদ্য দিয়ে আমরা এখানে গরু লালন পালন করতেছি।
এই খামারের ওপরে টিনের নিচে দেয়া হয়েছে ফয়েল পেপার, যাতে গরম একটু কম লাগে। তারপরও প্রতিটি গরুর ওপর একটি করে ফ্যান ঝোলানো আছে, যাতে গরুর গরম কম লাগে। এছাড়া প্রতিটা গরুকে দিনে দুবার গোসল করানো হয়। প্রতিদিন একবার গরুর গায়ে ব্রাশ করা হয়, যাতে কোনো ময়লা আবর্জনার মাধ্যমে কোনো জার্ম বা জীবাণু গরুর গায়ে প্রবেশ করতে না পারে। আদর্শ গরু মোটাতাজাকরণ খামার বলতে যা বোঝায়, আসলে এই খামারটি সেরকমই একটি খামার। খামার মালিকের নিজে থেকে গরুর সাথে বন্ধুত্ব, সার্বক্ষণিক ভেটেরিনারি ডাক্তারের উপস্থিতি ও তার নির্দেশনায় চলা, খামারের রাখাল বা কর্মচারীদের স্বতঃস্ফূর্ত কাজকর্ম করা, গরুগুলোর পরিচর্যা করা, খামার পরিচর্যা করা, এই যে বিশাল বিশাল গরু, তাদের সাথে বন্ধুত্ব করা, নিজের কথা তাদের শোনানো, তাদের ভাষা বোঝা, তাদেরকে দিয়ে ব্যবসা করা কেবলই একজন দক্ষ ও ভালো খামারির পক্ষেই সম্ভব।